বড় মোবাইলে ল্যাংটা মেয়ে দেখে পরকাল হারিয়ে কোনো লাভ নেই। দোকানে বসে আড্ডা পিটে মানুষের বদনাম করে কোনো লাভ নেই। চারটা কাজ জরুরি: এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, হালাল রুজি, তিন, কোরআন তেলাওয়াত, চার, দুজন যেখানে বসে আছে সেখানে বসা হবে না। জীবন বাজিতে চলতে হবে, জীবন বাজি রেখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একরাহুল কালাম বাদ আল ইশায়ে ওয়া একরাহুন নাওমা ক্বাবলা আল ইশায়ে। হাদিস বুখারী মুসলিম। এশার সালাতের পরে গল্প করাই হারাম, গল্প করাকে তিনি ঘৃণা করতেন। এশার সালাতের আগে ঘুমিয়ে যাওয়াকে তিনি ঘৃণা করতেন। বাড়িতে মার্শাল্লাহ কারফিউ জারি থাকবে, ছেলে মেয়ে পড়া ব্যতীত এশার সালাতের পরে সবকে ঘুমিয়ে যেতে হবে। টিভি চালু রাখা তো বহু দূরের কথা। পঁচাত্তর বছর বয়স, প্রতি বছরই হজ করে, উমরা করে, একবারে কোরআন মাজিদও পড়ে। গভীর রাতে উঠেছে, রাত দুটার দিকে আকাশের দিকে তাকে কোরআন মাজিদও পড়েছে। তারপর মনে করলো যে সলাৎ তো শুরু করবো, একটু টিভির অবস্থাটা দেখে নি। যেমন চালু করেছে, একবারে বিশাল আকৃতি এক ল্যাংটা মেয়ে চলে এসেছে। কোথায় যে তাহাজ্জুদ হারিয়ে গেল। নিজের মানিজ্জত বিক্রি করে আল্লাহর কাছে শান্তি সন্তুষ্টি পাওয়া যাবে না, বল হিসাব। আল্লাহ নবী বলছেন, পৃথিবীর মানুষ মনে রেখো, আমার জীবনের সবচেয়ে বড় ভয় আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটা আমার ভয়। পৃথিবীর মানুষ শুনে রেখো, সারা বিশ্বের পুরুষ নারী শুনে রেখো, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাতির সামনে বলে গেলাম, আমার জীবনে বড় ভয় গোপন পাপে লিপ্ত হবে আমার উম্মত, এটাই আমার ভয়। সেই কালে মোবাইলে মানুষ গোপন পাপ করবে, এটা সেদিন কেউ জানতো না। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছেন যে মানুষের পাপ নেকি ওজন হবেই হবেই হবেই। তো এক শ্রেণীর মানুষ বলছে যার আকৃতি নাই তার ওজন হবে না, কি করে ওজন হবে না, ওর নাম ভ্রান্ত আকীদা। তো যদিও ইব্রাহিম ইমাম বুখারী রাহিমাহুল্লাহর যুগে রোদের কত তাপ এটা মাপার যন্ত্র ছিল না, রৌদ্রটা কত জোরে মাটিতে এসে পড়ছে মানুষ এখন বলতে পারছে, অথচ রৌদ্রকে দেখা যায় না। বাতাসটা কত জোরে চলছে এর মাপটা মানুষ কি করতে পারছে, চাপটা মানুষ বলে দিতে পারছে, অথচ বাতাস দেখা যায় না। তো মানুষ যদি যে জিনিস দেখা যায় না তার ওজন করতে পারে, তো আল্লাহ যে জিনিস দেখা যায় না তার ওজন করতে পারে না? অবাক কথা, আল্লাহ সর্বশক্তিমান। তাই আল্লাহ বলছেন ফাত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফাত্তাকুন নিসা ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, তোমরা মহিলাকে ভয় করো আর পৃথিবীকে ভয় করো। পৃথিবী কিন্তু অত্যাধুনিক যন্ত্র, ও কিন্তু আপনার চেহারা সুরত পাপ নেকি কর্ম সব ধরে রেখেছে, বিচারের মাঠে সব বলে দিবে।
সম্মানিত দিনী ভাই বোন, বিচারের মাঠে মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে ভারী নেকি হবে সদাচরণ। আজকের সংক্ষিপ্ত আলোচনা হবে সদাচরণ। এরপরে যেটা ভারী নেকি সেটা বলে নিয়ে আগের দিকে যাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালেমাতানে, দুটি শব্দ, দুটি বাক্য, হাবিবাতানে ইলা রহমানে, রহমানের কাছে প্রিয়, অতীব প্রিয়, খাফিফাতানে আলাল লিসানে, মুখে উচ্চারণে হালকা, একেবারে হালকা, সাকিলাতানে ফিল মিজানে, দাঁড়ি পাল্লায় ভারী, অতীব ভারী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নিজের চলার জীবনে, থাকার জীবনে, খাওয়ার জীবনে যেমন একটা বাক্য মনে রাখতে হবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। যখন তখন উঠতে, বসতে, বের হতে, ঢুকতে, বাড়িতে, পেশাব পায়খানা থেকে আসতে যেতে, সব সময় যেটা একটা বাক্য ব্যবহার করতে হবে সেটা কি? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তো আর একটা বাক্য কাছাকাছি যখন তখন ব্যবহার করতে হবে সেটা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বাটটার নাই, যে যত পারে। সদাচরণ। আল্লাহ তাআলা বলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিদাল কলব লানফাযযু মিন হাওলিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর পক্ষ থেকে বড় দয়া যে আপনি মানুষের জন্য নম্র আচরণে রয়েছেন, আপনি মানুষের জন্য নম্র, আল্লাহ আপনার প্রতি দয়া করে আপনাকে নম্র আচরণের করেছেন। ওয়ালাউ কুনতা ফাযযান গালিদাল কলব, আপনার আচরণ যদি কর্কশ কঠোর হতো, খারাপ হতো, লানফাযযু মিন হাওলিক, তাহলে মানুষ আপনার পাশ থেকে সরে যেত, কেউ আপনার পাশে থাকতো না। হক কথা কোনোদিন তাৎক্ষণিক তিতা লাগে, কিন্তু ওর ফলাফল ভিন্ন। হক কথা যতই শক্ত হোক, বিমানবন্দর আমি ঢুকছি, তো ঢুকে বসতে যাব, চট করে একটা মেয়ে মানুষ দাঁড়িয়ে বলছে, আসসালামু আলাইকুম, আপনাকে আমি আমার জীবনের চেয়ে ভালো বেশি ভালোবাসি। কেমন কথা বললেন? তোমার জীবনের চেয়ে আমাকে বেশি ভালোবাসো মানে? জি, আমি ছিলাম অত্যাধুনিক, আপনার বক্তব্য আমাকে পরিবর্তন করেছে। এত শক্ত কথা তুমি শুনতে পারো? শক্ত নয়, সত্য কথা। ওর উত্তর এটা। তাহলে ও কথা বুঝে, বুঝতে পারে। শক্ত নয়, সত্য কথা। কথা যদি সত্য হয় তাহলে মানুষ তাকে গ্রহণ করবেই, আজ হোক আর কাল হোক। যার ফলাফল আমি রাস্তাঘাটে বুঝতে পারি, যেখানে সেখানে বুঝতে পারি।
বহু মানুষ বলে, যখন যে জেলাতে গেছি হাঁটতে আছে, চট করে হাত ধরে বলবে যে অনেক কথা আপনাকে বলেছি, আমাকে মাফ করেন। তাহলে করলাম। আমাকে কোনোদিন কারো বিরুদ্ধে কথা বলা লাগে না, ওই পাতা আমি পড়ি না। সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ বলেন, আপনার আচরণ কঠোর কর্কশ হলে মানুষ আপনার পাশ থেকে সরে যেত। কয়েকটা কথা মনে রাখুন। এক, ফাফু আনহুম, মানুষকে মাফ করুন। মানুষ, আপনি দাওয়াত দিতে গেছেন, আপনাকে মানুষ কিছু বলতেই পারে, আপনি মানুষকে মাফ করুন। ওয়াস্তাগফির লাহুম, ও যে না বুঝা আপনাকে গালি দিয়েছে, এর জন্য আপনি ওর ব্যাপারে আল্লাহর কাছে ক্ষমা চান। নেন এবার বুঝা গেল না কথা? আল্লাহ আমাদের নবীকে বলছেন যে আপনি মানুষকে কি করেন? মাফ করেন। তারপরে বলছেন যে মানুষ যে আপনার সাথে খারাপ আচরণ করেছে, এর জন্য আপনি আল্লাহর কাছে ওদের ব্যাপারে কি করেন? ক্ষমা চান। ওয়াশাবির ফিল আমর, কাজ পরামর্শ করে করবেন। ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, যখন কোনো কাজ করব বলে সিদ্ধান্ত নেবেন তখন আপনি আল্লাহর উপরে ভরসা করবেন। আমি অত ভরসা বুঝি না, আমার কাছে বিদ্যা বুদ্ধিও কম। আমি একটা কচুর পাতার পানি, কচুর পাতার পানি চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে একটু কচুর পাতার উপরে পানি আছে, একটু বাতাস আসলে খালি নড়বড় নড়বড় করে এই পড়লো এই পড়লো এই পড়লো। আমার অবস্থা হলো সেই। তো আমি হালকা পাতলা যেভাবে বুঝি সেভাবে আল্লাহর উপরে ভরসা করে চলার চেষ্টা করি। দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার আপনার বাড়ির পাশে হাটাবো বীরহাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকার কাঁঠাল গাছের নিচে বলেছিলাম, আমার হাতে টাকা নাই, এ কথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে, এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। দুই হাজার সতেরো সালের তেইশে ফেব্রুয়ারি রোজ বুধবার বিকাল সাড়ে চারটার সময় ডাঙ্গিপাড়া পবা রাজশাহীর মাঠে বলেছিলাম, আমার হাতে টাকা নাই, এ কথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে ইনশাল্লাহ, এ কথা সত্য, গড়বেই গড়বে। আমার মনে বড় সাধ, আমি এ দেশের মাটিতে উন্নত মানের শিক্ষা দিয়ে ছেলে মেয়েকে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা দিয়ে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বো, মুখে কলমে মিডিয়ায় লড়বই লড়বো ইনশাল্লাহ। সেটাই হচ্ছে জামিয়া সালাফিয়া, এদেশের শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদআত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়া প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, তিনশো শিক্ষক আছে, শিক্ষক শিক্ষিকা, প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ। কিভাবে হয় আমার জানা নাই।
আপনার বাড়ির পাশে যেটা, সেটা মেয়েদের অংশ একুশ বাইশ বিঘা, আর ছেলেদের অংশ এখন তো প্রায় তিরিশ চল্লিশ বিঘা, আরো কিছুদিন পরে বেড়ে যাবে। এখানে একটা মসজিদ তৈরি করা হচ্ছে যার একতলায় দশ হাজার মানুষ সালাত আদায় করতে পারবে। পাইলিং কাজ চলছে দুইশো শতক জমির উপরে। কিভাবে হবে আমার জানা নাই। আমাকে ইঞ্জিনিয়ার বলছে পাইলিং খরচ আছে সাড়ে তিন কোটি টাকা। আমি বললাম এ কথা আমাকে শোনাবেন না, আমার কাছে টাকা পয়সা নেই। দোয়া করেন কাজ হবে ইনশাল্লাহ। আমি ফকির মানুষ, আমার তো কোনো ভিত্তি নেই, আমি তো কচুর পাতার পানি। আমি আল্লাহর উপরে ভরসা রাখি। এদেশের সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। এই জামিয়া সালাফিয়াতে বিদেশি শিক্ষক থাকেন পাঁচ ছয় জন। সামনে জানুয়ারি থেকে মদিনা বিশ্ববিদ্যালয়ের দুইজন শিক্ষক এখানে শিক্ষকতা করবেন।